নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার বাস্তু এক্সপার্ট শ্রী আনন্দ। জ্যোতিষ এবং বাস্তুর মেলবন্ধন অনুষ্ঠানে সবাইকে স্বাগতম। আমার কাছে অনেকেই আসেন একটা বিষয় নিয়ে, আমি আজকাল খুব লক্ষ্য করছি যে আমার সন্তান পড়াশোনা মনে রাখে না বা পড়াশোনা অন্যদিকে ডাইভার্ট হয়ে যাচ্ছে। সে মোবাইলটা প্রচুর পরিমাণে দেখছে, তার ফলে কি হচ্ছে, সিলি মিস্টেক করছে পরীক্ষার খাতায়, নম্বরটা কমে যাচ্ছে। তাহলে স্মৃতি শক্তি যদি আমাদের কমজোরি হয় তাহলে কিন্তু পড়াশোনা মনে রাখে না, মনে রাখতে পারে না। তা প্রথমত আমি যদি জন্মকুণ্ডলিতে যে যাই তাহলে আমাদের পড়াশোনা প্রথমত সঠিকভাবে করতে হলে এবং পড়াশোনা ভালো হবে কিনা, রেজাল্ট ভালো করবে কিনা, আপনার সঙ্গে তিনটে গ্রহকে অবশ্যই দেখতে হবে, বৃহস্পতি, চন্দ্র এবং বুধ। বৃহস্পতি, চন্দ্র, বুধ যদি জন্মকুণ্ডলিতে ভালো থাকে তাহলে কিন্তু অবশ্যই আমরা এক চান্সে বলে দিই ভালো ব্রিলিয়ান্ট স্টুডেন্ট বা এ ভালো রেজাল্ট করবে, এ খুব বড় জায়গায় পৌঁছাবে। বৃহস্পতি কি? বৃহস্পতি আমাদের নলেজ দিয়ে থাকে, সমস্ত রকম জ্ঞানের কারক গ্রহ হচ্ছে বৃহস্পতি। সে কিন্তু দেখবেন যদি অল্প পড়াশোনা করছে, প্রচুর পরিমাণে আপনার মনে থাকছে। বৃহস্পতি যদি ভালো, তাহলে বৃহস্পতি যদি ভালো না থাকে তাহলে কি হবে, প্রচুর পরিমাণে পড়াশোনা করবে, দেখবেন সারাদিন পড়ছে, কিন্তু দিনের শেষে রেজাল্ট কিন্তু আপনার ভালো হচ্ছে না, তার মানে নলেজটা তো গেইন করতে পারছে না। বৃহস্পতি যদি নেগেটিভ থাকে, ভালো থাকলে খুব ভালো। চন্দ্র মেমোরির কারক, স্টক, আমাদের চতুর্থ ভাবের, আমাদের ন্যাটাল যে চার্ট রয়েছে কালপুরুষ চক্রে, তার যে চতুর্থ ভাব, মেষকে যদি লগ্ন ধরা যায় তার চতুর্থ ভাব হচ্ছে কর্কট। তাহলে কর্কটের লর্ড হচ্ছে চন্দ্র। তাহলে চন্দ্র গ্রহ হচ্ছে আমাদের স্মৃতিশক্তি বা মেমোরি বা স্টক রাখে। যে কোনো জিনিসের স্টক যদি আপনার রাখার থাকে তাহলে মেমোরিকেও স্টক। আমাদের পড়াশোনা যারা প্রতিনিয়ত আমাদের ভাই বন্ধু বা আপনার সন্তান যারাই করছেন না কেন, এই পড়াশোনা যাদের প্রচুর পরিমাণে পড়াশোনা করছেন, মেমোরিতে স্টক যদি না থাকে তাহলে কিন্তু হবে না, তাহলে কিন্তু অটোমেটিকই ভুলে যাবে। তাহলে মেমোরিতে স্টক করে, চন্দ্র যদি দুর্বল থাকে তাহলে সহজেই ভুলে যাবে, তার মেমোরিতে স্টক হবেই না। সারাদিন আপনার সন্তান পড়ছে পড়ছে পড়ছে, কিন্তু কোনো সে মেমোরিতে মনে রাখতে পারছে না, কারণ চন্দ্র দুর্বল, কোনো লোকে তার মেমোরিতে কাজ করছে না, বলেন মেমোরিতে কাজ করছে না। তাহলে চন্দ্রের পরে বুধ, বুধ কি করে? উপস্থিত বুদ্ধি, মুখস্থ বিদ্যা, প্রেজেন্ট আমাদের যে উপস্থাপনা করা এবং তার সঙ্গে সঙ্গে আপনার যে কমিউনিকেশন। তাহলে চন্দ্রের স্টোর থেকে আপনার বুধ কমিউনিকেশন করে আমাদের মুখে নিয়ে আসবে বা মনে নিয়ে আসবে।
চন্দ্র স্টোর করছে, পড়াশোনা করছে, আপনার নলেজ গেইন করছেন, চন্দ্র স্টোর করছে, বুধ কমিউনিকেশন করে পরীক্ষার খাতায় লিখে দিচ্ছে, তো অটোমেটিক ভালো রেজাল্ট হবে। তাহলে তিনটে গ্রহের কমিউনিকেশন পেয়ে গেলাম খুব সুন্দরভাবে। দেখুন বিষয়টা, বৃহস্পতির নলেজ গেইন করছেন, চন্দ্র স্টোর করছে, আর বুধ সেখান থেকে নিয়ে এসে নিয়ে এসে লেখাচ্ছে বা মুখ দিয়ে বলাচ্ছে। বাকশক্তি আমাদের অটোমেটিক আমরা লিখতে পারবো, ভুল হবে না। তিনটি গ্রহ ভালো থাকলে আপনার মেমোরি শক্তি স্টক থাকবে এবং তার সঙ্গে সঙ্গে ভালো পড়াশোনা হবে এবং ভালো রেজাল্ট করতে পারবেন। তাহলে তিনটে গ্রহর আমরা প্রথমত জন্মকুণ্ডলী দেখে নিয়ে ব্যালেন্সিং করে একটু রেমেডি করে দিলে আপনার সন্তান ভালো রেজাল্ট করবে। এবার হচ্ছে বাস্তু। বাস্তু আপনার নর্থ ইস্ট, বিশেষ করে ঈশান কোণ। ঈশান কোণ হচ্ছে আমাদের ব্রেন শক্তি, মেমোরি, টোটাল ব্রেন শক্তি হচ্ছে আমাদের ঈশান কোণ। তাহলে ঈশান কোণে কেউ যদি টয়লেট করে রাখেন তাহলে সমস্যা হবে, ডিসিশন নিতে পারবে না, পড়াশোনা করবে না, মনে থাকবে না, ভালো কেরিয়ার তৈরি হচ্ছে না। তার সঙ্গে সঙ্গে লাল কালার যদি থাকে সরিয়ে ফেলুন, টয়লেট ঈশান কোণে থাকলে সরিয়ে অন্যত্র করুন। এবং যদি ওখানে হলুদ থাকে, ডিপ হলুদ কিছু রেখে থাকেন সেটা অন্য জায়গায় সরিয়ে রাখুন। তার সঙ্গে সঙ্গে যদি আপনার ভারী আলমারি ঈশান কোণে রেখে থাকেন তাহলে ব্রেনে কাজ করবে না, সেটা কিন্তু সরিয়ে রাখুন। তাহলে এগুলো ঈশান কোণটাকে ফাঁকা রাখতে হবে, তাহলে ব্রেন ক্লিয়ারিটি অটোমেটিকই হবে, বৃহস্পতি গ্রহ খুব ভালো হয়ে যাবে। এবার সাউথ ওয়েস্ট, দক্ষিণ পশ্চিম দিক। দক্ষিণ পশ্চিম মানে এডুকেশন স্কিলিং, যে কোনো স্কিলিং ডেভেলপমেন্ট দিক হচ্ছে দক্ষিণ পশ্চিম দিক। তাহলে সাউথ সাউথ ওয়েস্টের পরে হচ্ছে সাউথ ওয়েস্ট, তারপরে কি ওয়েস্ট সাউথ ওয়েস্ট। এই সাউথ ওয়েস্ট আর ওয়েস্ট সাউথ ওয়েস্ট হচ্ছে আমাদের এডুকেশন। তাহলে এডুকেশন যদি জোনটা ঠিক থাকে, এখানে যদি কাটিং হয়, মেন এন্ট্রান্স করে রেখেছেন এবং সন্তানের কোনো রকমই গ্রোথ হচ্ছে না, কেরিয়ার গ্রোথ হচ্ছে না, পড়াশোনা করেই যাচ্ছে, রেজাল্ট খারাপ হচ্ছে, তাহলে এই জায়গাগুলো প্রকৃত রেমেডি করতে হবে বাস্তুতে। তাহলে সহজেই কিন্তু আপনার সন্তান পড়াশোনা করতে পারবে। তার সঙ্গে সঙ্গে সহজ রেমেডি আমি বলে দিচ্ছি বাস্তুতে, যদি ওয়েস্ট সাউথ ওয়েস্ট বা সাউথ ওয়েস্টে ওখানে যদি আপনার বুক সেলফ, আপনার সন্তান যে বইগুলো নিয়ে পড়াশোনা করে বুক সেলফটা ওখানে করুন, বা পরীক্ষা দিতে যাচ্ছেন আপনার সন্তান, ওই সাউথ ওয়েস্টটা বইটা যে পরীক্ষা যেদিন সেই পরীক্ষার বইটা সেখানে রেখে সাউথ ওয়েস্টে রেখে পরীক্ষা দিতে যাবে, তাহলে কিন্তু রেজাল্ট ভালো করবে। তাহলে আজকে এ পর্যন্তই। আপনার সন্তানের মেমোরি শক্তি কিভাবে ঠিকঠাক হবে আমি বলে দিলাম। এই দুটো দিকে দুটো কাজ করুন, তাতেই কিন্তু আপনারা ভালো কিছু করতে পারবেন। আর একটা সহজ আমাদের রেমেডি আমি বাস্তুতে বলে দিচ্ছি, সাউথ ওয়েস্টে দেবী সরস্বতীর ছবি লাগান আর নর্থ ইস্টে গণপতির ছবি লাগান, দেখবেন আপনার সন্তানের মেমোরি শক্তি বৃদ্ধি হচ্ছে এবং পড়াশোনা ভালো করছে। তাহলে জ্যোতিষ এবং বাস্তুর মেলবন্ধন অনুষ্ঠান আজকের মতন এ পর্যন্তই। আগামী দিন আবার দেখা হচ্ছে। নমস্কার, সবাই ভালো থাকবেন।